হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে মুসলমান হলেন একটা ইতিহাস আপনাদেরকে শোনাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেররা ঘোষণা দিয়েছেন, কেউ যদি মুহাম্মদ তথা আমার নবীর মাথা মুবারক এনে দিতে পারে তাকে পুরস্কৃত করা হবে। বলেন নাউজুবিল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা যদি কেউ এনে দিতে পারে তাহলে তাকে পুরস্কৃত করা হবে হত্যা করতে পারলে। এই ঘোষণা যখন মক্কার জমিনের মধ্যে হয়ে গেল, হযরত ওমর ঘোষণা পাওয়ার সাথে সাথে নাঙ্গা তলোয়ার নিয়ে হাজির হয়ে গেছে। ওমরের এত পরিমাণে সাহস ছিল, এত পরিমাণে সাহস ছিল, ওমরের নাম যদি মক্কার জমিনের কোন মানুষ শুনতো তাহলে তার অন্তরের মধ্যে ভয় ঢুকে যাইত। এত পরিমাণে সাহস ছিল হযরত ওমরের। ওমর নাঙ্গা তলোয়ার নিয়ে রাহমাতাল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য যাইতেছে। পথের মধ্যে একজন লোকের সাথে দেখা হয়ে গেল, জিজ্ঞেস করলো, ওমর কোথায় যাও? এ ওমর এত রাগান্বিত হয়ে কোথায় যাও, কেন যাও? হযরতে ওমর বলে, মুহাম্মদের কল্যাণের জন্য আমি যাইতেছি। ওই লোকটা ডাকতে বললে, ওমর, তুমি মুহাম্মদের কল্যাণের জন্য, মুহাম্মদের মাথা আনার জন্য তুমি নাঙ্গা তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে তুমি দৌড়ায় যাইতেছ। ওমর রে, তুমি কি জানো নি তোমার ঘরের মানুষ মুসলমান হয়ে গেছে? ওমর কথাটা শোনার সাথে সাথে বড় রাগান্বিত হয়ে গেল। ওমর বলে, কে মুসলমান হয়েছে? বলে, তোমার বোন ফাতেমা এবং তোমার বোন জামাই সাইদ মুসলমান হয়ে গেছে। ওমরের মাথাটা বড় গরম হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা এখন বোনের বাড়ির দিকে দৌড় দিছে। বোনের বাড়ির মধ্যে যখন যায়, বোনের বাড়ির মধ্যে যা দেখে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন এবং বোন জামাইকে জামাইকে কোরআন শিখাইতেছে। বোন এবং বোন জামাইকে কোরআন শিখাইতেছে। কোরআন কোরআন বড় দামি কিতাব, কোরআন শিখাইতেছে। হযরতে ওমর দরজার মধ্যে যা নক করছে, বোন উত্তর দিছে, কে তুমি নক করছো? বলে, আমি ওমর। হযরতে খাব্বাব কথাটা শোনার সাথে সাথে লুকায় গেছে ঘরের মধ্যে। বোন এবং বোন জামাই দাঁড়ায় আছে, বোন দরজা খুলে দিছে, ওমর ঘরের মধ্যে ঢুকছে। ঢুকার পর হযরতে ওমর বোনকে এবং বোন জামাইকে ইচ্ছা দর মারতেছে। মারতে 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 বোন এবং বোন জামাইকে অজ্ঞান করে ফেলেছে। এত পরিমাণে নির্যাতন, এত পরিমাণে মার বোন এবং বোন জামাইকে দিয়েছে। হযরতে ওমর একটা পর্যায়ে বোনকে বেশি পরিমাণ মারার পর তার অন্তরের মধ্যে দয়া ঢুকে গেল।
হযরত ওমর বোনকে ডাকতে বলে, বোন তুমি এতক্ষণ যাবত কি পড়তেছো, কেন তোমরা মুসলমান হয়েছো? বোন বলে, আমি আল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি। কেন তুমি মুসলমান হয়েছো? বলে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত এত মধুর, এত মধুর, যা আমাদেরকে মুসলমান হওয়ার জন্য আকৃষ্ট করছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, তোমরা এতক্ষণ যাবত কি পড়তেছো, এগুলো আমাদেরকে শোনাও, আমাকে একটু শোনাও, আমাকে একটু দাও, আমি হাতের মধ্যে ধরবো। বোন বলে, তুমি হলাম না পাক, তুমি গোসল করে আসার পর, পবিত্র হয়ে আসার পর তোমাকে দেওয়া হবে। হযরতে ওমর গোসল করলেন, পাক পবিত্র হলেন। ওমরের হাতে কার ওই যে চামড়ার মধ্যে লেখা কোরআন, কোরআনটা দেওয়া হলো। বলল, তোমরা কি পড়তেছিলে এতক্ষণ যাবত? বলে, আমরা আল্লাহর কালাম পড়তেছি। বলে, আমাকে একটু শোনাও। হযরতে ওমরকে আল্লাহর কালাম শোনায়, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। হযরত ওমরকে কোরআন তেলাওয়াত শোনাইতেছেন, কোরআন তেলাওয়াত শোনান। হযরত ওমরকে যখন সূরা তাহার প্রথম কয়েকটা আয়াত শোনাইলেন, হযরত ওমরের ঈমান বেড়ে গেল। সুবহানাল্লাহ। কোরআন যে ঈমান বাড়ে এটা উজ্জ্বল প্রমাণ হলো হযরত ওমর। ওমর অন্তরের মধ্যে ইসলামের প্রতি মহব্বত ঢুকে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হালায়া দিলেন, সব কিছু ফালায়া দিয়া বলে, আমাকে মুহাম্মদের দরবারে লইয়া যাও, মুহাম্মদের হাতে কালিমা পড়ায় আমারে মুসলমান বানায়া দাও। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দারুল আরকামের মধ্যে নিয়ে গেলেন। দারুল আরকামের সামনে যখন হযরত ওমর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওমর আসতেছে তরবারি নিয়ে, ভয় পেয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী আপনি পলান। আল্লাহর নবী বলেন, না না না, আমার ওমরকে আমার সামনে আসতে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত ওমর, ওমর রাহমাতাল লিল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আসার পর তার মাথাটা নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নয়া দিলেন আর বললেন, নবী গো, এই তরবারি নেন, আপনি আমি আপনি তরবারি দিয়ে আপনার মাথা কাটার জন্য আসছিলাম, পথের মধ্যে অমুক অমুক ঘটনা ঘটার কারণে আমি ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে গেলাম। নবী, যে তরবারি দিয়ে আপনার মাথা কাটতে আসলাম, আমার মাথা আপনার সামনে দিয়া দিলাম, আপনি আমার মাথাটা ফালায়া দেন। ওগো নবী, শুধু তাই নয়, আপনি আমার এই কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বুঝি আমার দোয়া কবুল করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন জমানায় একটা দোয়া করছেন, আল্লাহ মক্কার জমিনে সবচাইতে সবচাইতে শক্তিশালী সবচাইতে সাহসী মানুষ ছিল দুইজন, একজন হলো হযরতে ওমর, দ্বিতীয় জন হলো আবু জাহেল। আল্লাহ নবী দোয়া করছিলেন, আল্লাহ হয়তো ওমরকে ইসলামের জন্য কবুল করো, আর না হয় আবু জাহেলকে কবুল করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দোয়াটা আল্লাহ কবুল করে নিছেন। হযরত ওমরকে ইসলামের জন্য আল্লাহ কবুল করেছেন। হযরত ওমর নিজে কালিমা পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মুসলমান হয়ে গেছে।